হ্যালো ফ্রেন্ড, আজকে তো বিশ্বকর্মা পুজো। আমরা বাড়িতে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি ঘুরতে। তো দেখো কোথায় ঘুরতে যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের কাছেই জায়গা, আমরা এখানটাই ঘুরতে যাই, আর অন্য কোথাও যাই না। বাড়ির কাছে, বাড়ি থেকে ষোলো কিলোমিটার দূর। এই যে চলে আসলাম আমাদের তিস্তা ব্রিজে। দেখো কত সুন্দর লাগছে আকাশটা, ভিউটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। এই পাশে জল, এখন অতটাও জল নেই, যখন বৃষ্টি হয় তখন অনেক জল থাকে, এখন আছে মিডিয়াম জল। আমার চুলগুলো উঠছে। এই যে চলে আসলাম, এটা দুপাশে গাছ, মাঝখানে একটা রাস্তা, সুন্দর হাওয়া দিচ্ছিল, এখানটাই দাঁড়িয়েছি। আমাকে কেমন লাগছে বলো কমেন্টে। রোদের কি তাপ, আমরা আড়াইটার সময় বেরিয়ে গেছি বাড়ি থেকে। এখন এসলাম একটা বাগানে, বাগানটা খুব ঠান্ডা, কেউ নেই, চুপচাপ একদম। আমরা দুজনেই আছি শুধু। ভিডিও করতেই আসলাম এখানে, আর ঘুরতেও আসছি, অনেকদিন ঘোরা হয় না। আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আমাদের ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। খুব ভালোই ঘুরলাম। এই যে নদীর কিনারা দিয়ে যাচ্ছি। তোমরা যারা আসোনি এখানে আসতে পারো কিন্তু। এই যে এটা আমাদের এখানে নতুন ঝুলন্ত ব্রিজ, এখানেই সবাই ঘুরতে আসে। আমি আসলাম, অনেকবারই হয়ে গেছে। এখন আসছি নদীর কিনারায়। দেখো কি সুন্দর লাগছে, এক নিরালে জলগুলো বয়ে যাচ্ছে, কি যে শান্তি, এইটাই একমাত্র শান্তির জায়গা। ওই যে ব্রিজ দেখতে পাচ্ছ, কত লম্বা ব্রিজ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা ফলো করনি ফলো করে পাশে থাকবে। টাটা।